এ ভাই, ওরে ভাই।
শোল।
হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। আজকে আমরা মাছ ধরতে চলে এসেছি আমাদের বাড়ির পাশে অনেকটা দূরে প্রায় একটা কলার ক্ষেত আছে। তো ওইখান থেকে যে মাটি কাটা হয়েছিল সেখানে যে নালাগুলো ছিল তার একটা সেচ দিতে আসছি। তো আমরা এখন এইখান থেকে এই পাশটা সেচ দেবো, বাদ দিয়ে তারপর সেচ শুরু করব।
তো বন্ধুরা, প্রথমে আমরা এই জায়গাটি সুন্দর করে পরিষ্কার করে বাদ দিয়ে নিব, তারপরে আমরা সেচ দিব।
ভাই, এই ভিতরে যে ডাল আছে দেখ,
ডালপালা আছে বন্ধুরা, দেখো এই যে ওই নালা, এই পাশে কলা গাছ, কলা গাছের খেতে মাটি উঠানো হয়েছে এখান থেকে।
এই ডালের তলে মাছ 100% আছে। এইখান থেকে বাদটা দেবো। তো বন্ধুরা, আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে নিত্য নতুন এমন ইন্টারেস্টিং মাছ ধরার ভিডিওগুলো পেতে।
বন্ধুরা, এই নালায় ডালপালা দিয়ে রাখা হয়েছিল, মাছ পাওয়া যাইতে পারে। দেখি কি মাছ পাওয়া যায় বন্ধুরা, তোমরা সাথেই থাকো, শেষ পর্যন্ত দেখো ভিডিওটি, আমরা কি কি মাছ ধরতে পারি এখান থেকে। ওই যে একটা মাছ হবন, ওই যে একটা মাছ আসছে ওই টকরার পাশে।
এখানে
হ্যাঁ, ওই টকরাটা জায়গা, টকরাটা এই যে দেখো বন্ধুরা, টাকি মাছ।
হ্যাঁ, দেশিটা কি বালতি দে, বালতি ভাই, সেচ দেওয়া শুরু করুন।
এই বালতি
তো বন্ধুরা, সেচ দেওয়া শুরু করবো। ওই পাশ থেকে জোয়ার আসতেছে, তাড়াতাড়ি করতে হবে, আর না ধরতে পারবো না।
দেখো বন্ধুরা, সেচ শুরু হয়ে গেছে। বন্ধুরা, অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই, তোমরা একটু লাইক সাবস্ক্রাইব করলে আমরা নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হই। তো সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দিও। এই যে দেখো নালাটা, ওই পাশে বিল আছে, এদিকে খালের সাথে এখান থেকে চালা আছে। বন্ধুরা তাড়াতাড়ি ধরতে হবে, জোয়ার আসছে। এদিকে জল আছে অনেক, জলটা ছাড়াইলো।
ও ভাই, এই দেখে টাকি দেখ।
এ মাছ বন্ধুরা, ওই দেখো টাকি মাছ। বন্ধুরা দেখো টাকি মাছ, বালতিতে রাখ, বালতিতে রাখ আপাতত। এবার একটু জলটা আবার সেচ দিয়ে নি। বন্ধুরা দেখো জল কমে গেছে, মাছ ধরতেছে।
ভাই এইখান থেকে বাদ দেওয়া লাগবে বুঝছি।
বন্ধু দেখো পেশ দিয়ে জল আইতেছে, জল ওদিক সরতেছে না, জোয়ারের জল আসছে, তাড়াতাড়ি ধরা লাগে। দিয়ে ওই জায়গায় পাড়া দিয়ে
ভাই এই থেকে মাছ মাছ
মাছ হাত দে, হাত দে, জল তো আছে মেলা জায়গায়, জলটা হেলাইল কি টাকি মাছ রাখ।
টাকি এইখানটা বাদ।
বন্ধুরা এই জায়গা দিয়ে বাদ দেওয়া হইতেছে, ওদিক দিয়ে জল আইতেছে, যে অল্প অল্প, ওদিকে জল যাইতেছে না। এ জায়গায় মাছ পাইনি, এদিকে জল আছে, দেখি এদিকে কি মাছ পাওয়া যায়। বন্ধুরা এই জায়গায় মাছে যা গাও দিতেছে কি বলবো, অনেক নড়াচড়া করতেছে এই জায়গায়। এই দেখো ডালপালা দেওয়া আছে ভিতরে।
ওরে ভাই শোল শোল, বড় শোল
কি শোল মাছ ধর, পারবি ধরতে আগে?
উপরের দিক গেছে।
আচ্ছা জল শুকা, জল শুকা, জল শুকা। বন্ধুরা দেখো এদিকে জল শুকাই আসছে। এইটা টাহি, এইটা টাহি, এটা কি কই
ও না এটা একটা।
টাহি, দুইটা টাকি
এ ভাই ওরে ভাই বড় শোল।
শোল।
ও
রাখো ভালো মতো আতাই যাও।
কই মাছ, কই কই মাছ?
কই ধর, এই যে কই মাছ, কই মাছ তো এদিকে আছে মনে হয়, দেখ কচুরি না কই মাছ থাকাই লাগে।
হ্যাঁ ফাঁকাই লাগে। এ ভাই এই আর একটা
এই আর একটা বন্ধুরা, এই যে দেখো কই মাছ,
দেশি কই, দারুন দারুন ভাই, কষ্ট সার্থক। এই কি তাকে
এটা কি এই শিং মাছ একটা, এই যে
কই? ও হো
বেশ দেখ।
এই ডালের তলে আরো মাছ আছে বুঝলি ভাই।
ওটা ধর, ওটা ধর, ওটা রাখ। এই বন্ধুরা আর একটা শোল,
শোল শোল ভাই, টারজান শোল, টারজান শোল,
বড় শোল ভাই,
বড় শোল, বড় বেমালা আছে
এটা অনেক বড়, ওই দুটো থেকে অনেক বড়।
বাবা।
দেখো বন্ধুরা অনেক বড় শোল, অনেক।
2 বছর হয় সব শোলের বয়স 2 বছর, 2 বছর থেকে ধরা পড়ে না।
বন্ধুরা এই দেখো মাছ
ওরে ভাই, এটা মানে মাছের একটা মেলা।
টান দিছে, মাছ এদিক লড়া দিছে।
এটা কি? কই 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 মাছ, কই মাছ, কই মাছ?
কই মাছ? এই দেখো বন্ধুরা কই মাছ।
এই ভাই মাগুর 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 মাগুর, দাঁড়াও, ওরে বাবা গেল কই?
হ্যাঁ মাগুর।
ওরে বাবা দাঁড়াও,
এই বন্ধুরা দেখো,
দেশি মাগুর, দেশি মাগুর।
ও যাক ভাই, দেখো বন্ধুরা জায়গা কতটুকু, এই যে এই পাশে ওই পর্যন্ত।
প্রথমে এদিকে তো কিছুই পাইনি,
আর এদিকে কিছু পাইনি বন্ধুরা, মনটা ভেঙে গেছিল। মাছ এই জায়গায় একটু জল বেশি তো, এই জন্য এই জায়গায় মাছটা একটু বেশি।
দুটোটাই ধরছি, দুটোটা
টাকি মাছ বন্ধুরা দেখো, এই যে টাকি। বন্ধুরা আবার একটু জল জমা হয়েছিল, ফেলাই নিতেছি। জল এই চারিদিক দিয়ে চালা দিয়ে আইতেছে, দেখো ওই যে পিড়পিড় করে জল আসতেছে। এই যে বন্ধুরা তাড়াতাড়ি ধরতে হবে, জোয়ার আসছে,
মনে হয় তলে।
আস্তে আস্তে ধর।
ও
এ শোলটা কি, শোলটা কি,
দাঁড়া দাঁড়া, ওরা উপরে উঠছে। এইটা কি? ওরে বাবা,
শোলটা কি?
ও ছোট শোলটা কি?
বন্ধুরা দেখো কসরা, একদম ছোট ছোট শোলটা কি।
একদম ছোটগুলো,
এইটা ধর, এই একটা কসরা, এই দেখো ছোট শোল।
ছোটগুলো বেশি চালাক।
এই কই মাছ, কই মাছ, কই মাছ,
এই দাঁড়া দাঁড়া, দুইটা ধরছি মনে হয়, দুইটা।
ওই যে কই মাছ উপরে।
কই মাছ একটা ধরছি, দাঁড়া। এইটাই আর কই মাছটা ধরে গেল।
কই মাছ ধর আগে, এই কই মাছ।
এইটা কই? বাতেরটা কই?
বন্ধুরা দেখো দুইটা কই, এই যে
একদম। ও দুইটা কই ধরে ফেললাম।
অসাম অসাম রাখো।
এইটাই কইস না, একটা মাছের মেলা,
যাক হাতায় হাতে মাছ। এই জায়গায় মাছটা বন্ধুরা কি বলবো, এইটুক জায়গায়, এই অল্প একটু জায়গায়, এই বাদ থেকে এইটুক জায়গায় মাছ, খালি মাছ।
মাছের মেলা এইটি জায়গায়।
এ ওরে ভাই শোল, এই যে
ওরে ভাই, মাথা নষ্ট শোল, সেরা শোল।
দেখো বন্ধুরা শোল মাছ। ওই টাইম মাছ কয়টা এই জায়গায় ভাই? টাইম মাছ কয়টা ধর,
শীতের সময় টাকি মাছগুলো অতুলনীয় স্বাদ।
শীতে টাকি মাছ ভালো লাগে।
ও বড় জল গেছে।
ওরে বন্ধুরা দেখো রে, জলে চলে গেছে,
ও
জলে নেমে গেছে। কই পারছে?
পেরি তো জল পেরি। এই হচ্ছে
দেখো বন্ধুরা, শোল মাছ জলে নেমে গেছিল।
যাবে কোথায়, ধরে ফেলাবো সব।
বন্ধুরা জায়গা আর একটু আছে, এই দেখো এই পর্যন্ত জায়গা বাকি আছে কি।
ও হো বড়, ও এদিকে একটা অবস্থা নাড়া দিল যে, দাঁড়াও। টাকি দেখো ভাই, টাকি
বন্ধুরা টাকি মাছটা দেখো কত বড়, ও ভাই বিশাল
টাকি
টাকি মাছ।
ভাই, মাগুর ভাই, মাগুর, বড় মাগুর আছে উপরে, বড় মাগুর।
কি ও হো বন্ধুরা দেখো, এই দেখো, এই যে মাগুর। বন্ধুরা মাগুর মাছ কাইতে বেশ। এই যে টাকি মাছ, এই যে টাকি, টাকিটা ধর, ধরছো একটা, এই একটা
এটা দেখছি। ও শোলটা কি ভাই?
কই, এই দেখো বন্ধুরা শোল মাছ। আমি শোলটা দেই নেবে, টাকিটা দেখছি, এই যে টাকি
আমি দিয়ে ডালের লাগে
ডালের লগে বসে,
কই টাকি কই?
ওই যে সামনেই মাগুর, ওই
এইটা ঠিক
ধর ভালো মতো আতা দে ভাই, ভালো মতো আতা দে। টাকি মাছ আছে অনেক, টাকি মাছ আছে অনেক, তুই ভালো মতো আতা। ব্যাং টাকি মাছ,
টাকির একটা মেলা এই জায়গায়।
মাগুরটা ধর ভাই আগে।
দাঁড়া,
এই যে ডাবে ডাবে ডাবে
বালতিটা
বালতি দিয়ে ধর।
কেন পেরিতে ডাববে গেল আর পাবো না।
তো বন্ধুরা আমরা শেষ পর্যায়ে চলে আসছি প্রায়। দেখো টাকি মাছ, মাছ চালাক। বন্ধুরা শেষ পর্যায়ে চলে আসছি, দেখো এই যে এই বেশ এই শেষ, এখানেই শেষ বন্ধুরা। অল্প একটু জায়গা আছে আর বাকি ধরতে। এদিকে বন, এদিকে শুকনা একদম, জল ছিল না। এই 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 মাছ, এই জায়গায় মাছ আছে সব, এইটুকু ভালো মতো হাতা।
দাঁড়া দাঁড়া, পেরি থেকে উঠতে
বন্ধুরা দেখো কোমর সমান পেরিয়ে একদম, এর ভিতরে মাছ ধরা অনেক কঠিন, হাতায় ঠিক মতো মাছ ধরা যায় না। টাকি মাছ এই ভালো মতো হাতা দে।
শেষ মুহূর্তে এসে
এই পাশে টগরাটা সরা।
মাগুর মাছ থালা লাগবে আরো ভাই, দেখলি ওই যেটা কি এটা ডাবলো না ছোটটা কি?
ছোড়ো ছোড়ো। তো বন্ধুরা মাছ ধরা শেষ, ওই থেকে এই পর্যন্ত যা ধরছি।
বন্ধুরা দেখো জায়গা কিন্তু বেশি না
পেরি ছিল বেশি, তো মাছ ধরা খুব কষ্টকর ছিল, কোমর পর্যন্ত পেরি।
বন্ধুরা।
তো।
তো বাড়ি গিয়ে দেখাই তোমাদের কি কি মাছ পাইছি আমরা। তো চলো আমরা এখন যাই বাড়ির দিকে। তো বন্ধুরা এই ছিল আজকের মাছ, দেখো কতগুলো মাছ পাইছি। তো বন্ধুরা তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে।